বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ। ছবিটি দেখে তোমরা নিশ্চয়ই চিনতে পেরেছো উনি একজন কি বন্ধু বলতো? ফুটবল খেলোয়াড়, তাই না? এই যে দেখো, ওনার পায়ের কাছে ফুটবল রয়েছে। আচ্ছা বন্ধুরা, ওনার পায়ে এই যে এখানে কি রয়েছে বলতে পারো? এই পায়ে কি রয়েছে? হ্যাঁ, পট্টি বাঁধা আছে বা ব্যান্ডেজ তোমরা বলো, তাই না? অনেক সময় খেলাধুলা করতে গেলে আঘাত লাগে হাতে পায়ে, তখন খেলোয়াড়রা এভাবে ব্যান্ডেজ নিয়েও খেলতে হয়। ওই যে দূরে দেখো, ওখানে গোলকিপার দাঁড়িয়ে আছে, ওরা ফুটবল খেলছে, তাই না? আজকে আমরা একটি কবিতা পড়তে যাচ্ছি। কবিতাটির নাম হচ্ছে ফুটবল খেলোয়াড়। ফুটবল খেলোয়াড় লিখেছেন জসিম উদ্দিন। তাহলে আজকের ভিডিওতে আমরা দেখতে চাচ্ছি জসিম উদ্দিনের ফুটবল খেলোয়াড় কবিতা এবং কবিতাটির অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলো। এসো আমি কবিতাটি একটু আবৃত্তি করে পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শুনবে কেমন? আমাদের মেসে ইমদাদ হক ফুটবল খেলোয়াড়, হাতে পায়ে মুখে শত আঘাতের ক্ষতে খ্যাতি লেখা তার। সন্ধ্যা বেলায় দেখিবে তাহার পটি বাঁধি পায়ে হাতে, মালিশ মাখিছে প্রতি গিটে গিটে কাত হয়ে বিছানাতে। মেষের চাকর হয় লবে যান সেঁক দিতে ভাঙা হাড়ে, সারা রাত শুধু ছটফট করে কেঁদে কেঁদে ডাক ছাড়ে। আমরা তো ভাবি ছ মাসের তরে পঙ্গু সে হলো হায়, ফুটবল টিমে বল লয়ে কভু দেখিতে পাবো না তাই। প্রভাত বেলায় খবর লইতে ছুটে যায় তার ঘরে, বিছানা তাহার শূন্য পড়িয়া ভাঙা খাটিয়ার পরে। টেবিলের পরে ছোট বড় যত মালিশের শিশিগুলি, উপহাস যেন করিতেছে মোরে ছিপি পড়া দাঁত তুলি। সন্ধ্যা বেলায় খেলার মাঠেতে চেয়ে দেখি বিস্ময়ে, মোদের মেসের ইমদাদ হক আগে ছুটে বল লয়ে। বাম পায়ে বল ড্রিবলিং করে ডান পায়ে মারে ঠেলা, ভাঙা কয়েকখানা হাতে পায়ে তার বজ্র করিছে খেলা। চালাও চালাও আরো আগে যাও, বাতাসের আগে ধাও, মারো জোরে মারো, গোলের ভিতর বলের ছুড়িয়া দাও। গোল গোল গোল, চারদিকে হতে উঠে কোলাহল কল।
জীবনের পণ মরণের পণ সব বাধা পায় দল। গোল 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 মোদের মেসের ইমদাদ হক কাজী, ভাঙা দুটি পায়ে জয়ের ভাগ্য লুটিয়া আনিল আজি। দর্শক দল ফিরিয়া চলেছে মহাকলরব করে, ইমদাদ হক খোঁড়াতে খোঁড়াতে আসে যে মেষের ঘরে। মেষের চাকর হয়রান হয় পায়েতে মালিশ মাখি, বেঘুম রাত্র কেটে যায় তার চিৎকার করি ডাকি। সকালে সকলে দৈনিক খুলি মহাকলরবে পড়ে, ইমদাদ হক কাল যা খেলেছে কমই তা নজরে পড়ে। বন্ধুরা, তোমরা কবিতাটি বারবার শুনবে, তাহলে তুমি কবিতাটি মনে রাখতে পারবে, কেমন? কারণ কবিতার প্রতিটি চরণ একটু বড় বড়, তাই মনে রাখার জন্য বারবার ভিডিওটি টেনে টেনে দেখবে, কেমন বন্ধুরা? পেছন দিকে টেনে টেনে অবশ্যই শুনবে, তাহলেই তুমি কবিতাটি মনে রাখতে পারবে। মূল ভাবটি জেনে নেই। ইমদাদ হক একজন ফুটবল খেলোয়াড়। খেলায় জেতাই তার জীবনের একমাত্র লক্ষ্য। নিজের অবস্থা যেমনই হোক না কেন, খেলা পাগল সে, খেলবেই। খেলতে গিয়ে ইমদাদ কত শত আঘাত পায়, তবু সেসব কষ্টকে পরোয়া না করে সে খেলে এবং তার জন্যই খেলায় জয় আসে, তার জন্যই সকল দর্শক আনন্দ পায়। এই কবিতায় খেলার ছলে একটি আদর্শকে তুলে ধরা হয়েছে, তা হলো মানুষ যদি মন প্রাণ দিয়ে কিছু করে তবে সে বড় কিছু করতে পারে। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। এসো আমরা শব্দগুলি একটু দেখে নেই। ক্ষত, পটি, মালিশ, ড্রিবলিং, বজ্র, কোলাহল, কল, মহাকলরব। আমরা এখন অর্থগুলি জানবো, কেমন? ক্ষত, ক্ষত শব্দের অর্থ শরীরে আঘাত বা কাটা স্থান। পটি, ক্ষত স্থান বা আঘাতের ওপর বাঁধা কাপড়। মালিশ, শরীরের ব্যথা বা ক্লান্তি দূর করতে তেল মাখানো বা হালকা করে চাপ দেয়া। ড্রিবলিং, ফুটবল বা অন্য কোনো খেলায় বলকে টানাটানি করে নিয়ন্ত্রণে রাখা। বজ্র, বজ্রপাত বা কোনো শক্তিশালী শব্দ যা আকাশ থেকে আসে।
এখানে এটি শক্তিশালী বা প্রবল কিছু বোঝাতে ব্যবহৃত হয়েছে। কোলাহল কল, হইচই, হট্টগোল বা উত্তেজনা। মহাকলরব, বিশাল বা তীব্র হইচই। তিনে ঘরের ভেতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। বন্ধুরা, তোমরা দেখো শব্দগুলি বজ্র, পটি, মালিশের, ক্ষত, মহাকলরব। ক বাক্যটি আমরা পড়ি, ইমদাদ হকের শরীরে অনেক আঘাতের ড্যাশ রয়েছে। কি রয়েছে বন্ধুরা? ক্ষত রয়েছে। খ, সন্ধ্যাবেলায় পায়ে হাতে ড্যাশ বাঁধে সে। কি বাঁধে? পটি বাঁধে। খেলায় জিতে দর্শকেরা ড্যাশ করে ফিরে যাচ্ছে, মহাকলরব করে ফিরে যাচ্ছে। ঘ, টেবিলের ওপর ড্যাশ শিশিগুলো রাখা আছে, মালিশের শিশি, তাই না বন্ধুরা? উ, ড্যাশ পড়ার শব্দে শিশুটির ঘুম ভেঙে গেল, বজ্র পড়ার শব্দে। প্রশ্নোত্তরগুলো লিখি। প্রশ্নগুলি এবং উত্তরগুলি দেখে নিই চলো বন্ধুরা। সকালবেলায় ফুটবল খেলোয়াড় ইমদাদ হকের বিছানা শূন্য পড়েছিল কেন? উত্তর, সকালবেলায় ইমদাদ হকের বিছানা শূন্য ছিল কারণ তিনি খেলার মাঠে চলে গিয়েছিলেন এবং সেখানে ফুটবল খেলছিলেন। খ, টেবিলের উপরে ছোট বড় মালিশের শিশি কবিকে উপহাস করছে কেন? উত্তর, টেবিলের উপর ছোট বড় মালিশের শিশিগুলো কবিকে উপহাস করছিল কারণ কবি ভেবেছিল ইমদাদ হক ছ মাসের জন্য বুঝি পঙ্গু হয়ে যাবে আর খেলা থেকে বাদ যাবে। কিন্তু পরদিন সকালে মেসে গিয়ে দেখা গেল ইমদাদ হক তার পায়ের ব্যথা নিয়ে মাঠে খেলতে নেমেছেন। তাই এই শিশিগুলো কবিকে উপহাস করছেন। ইমদাদ হকের খেলা নিয়ে দৈনিক পত্রিকায় কি লেখা হয়েছিল? উত্তর, দৈনিক পত্রিকায় লেখা হয়েছিল যে ইমদাদ হক খেলায় জয়লাভ করেছেন। তার পায়ে ভাঙা হাড় থাকা সত্ত্বেও তার অবিশ্বাস্য পারফরমেন্স দেখিয়েছেন। তিনি গোল করেছেন যা দর্শকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে এবং তিনি যা খেলেছেন তা খুব কম খেলোয়াড়ই খেলতে পারেন। পাঁচ, খালি জায়গায় কবিতার ঠিক লাইনটি লিখি। সারা রাত শুধু ছটফট করে কেঁদে কেঁদে ডাক ছাড়ে। তার আগের লাইনটি কি বন্ধুরা? মেসের চাকর হয় লবে যান সেঁক দিতে ভাঙা হাড়ে, সারা রাত শুধু ছটফট করে কেঁদে কেঁদে ডাক ছাড়ে। খ, টেবিলের পরে বড় ছোট যত মালিশের শিশিগুলি।
উপহাস যেন করিতেছে মোরে ছিপি পড়া দাঁত তুলি। গ, গোল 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 মোদের মেসের ইমদাদ হক কাজী, ভাঙা দুটো পায়ে জয়ের ভাগ্য লুটিয়া আনিল আজি। ছয়, ইমদাদ হক সম্পর্কে পাঁচটি বাক্য লিখি। ইমদাদ হক একজন খ্যাতিমান ফুটবল খেলোয়াড়, যিনি তার অসাধারণ খেলায় পরিচিত। তিনি খেলতে গিয়ে বারবার আঘাত পেয়েছেন, কিন্তু তার দমের কোনো অভাব হয়নি। ইমদাদ হকের পায়ে ভাঙা হাড় থাকলেও তিনি খেলা চালিয়ে গেছেন এবং জয়লাভ করেছেন। মাঠে খেলতে ইমদাদ হক সব সময় প্রথমে ছুটে যান এবং তার খেলা দেখলে দর্শকরা উত্তেজিত হয়ে ওঠে। তার অবিস্মরণীয় পারফরমেন্সের জন্য সবাই তাকে প্রশংসা করে এবং তাকে অনুপ্রাণিত করে। ফুটবল খেলা দেখতে যাওয়ার জন্য সাময়িক ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র। বন্ধুরা, আবেদনপত্র তোমরা অবশ্যই লিখতে জানো। এখানে তারিখ লিখবে, বরাবর প্রধান শিক্ষক, তোমার বিদ্যালয়ের নাম, বিদ্যালয়ের ঠিকানা লিখবে। বিষয় ফুটবল খেলা দেখতে যাওয়ার জন্য সাময়িক ছুটি প্রার্থনা। জনাব, সবিনয় নিবেদন এই যে আমি এখানে তোমার নাম লিখবে, তোমার শ্রেণী লিখবে, একজন ছাত্র বা ছাত্রী, আগামী যেই তারিখে তুমি খেলা দেখতে যেতে চাও সে তারিখটি লিখবে। ফুটবল খেলা দেখতে চাই, তাই আমার সাময়িক ছুটি প্রয়োজন। অতএব মহোদয় সমীপে বিনীত আর্জি, আপনি আমার আবেদন গ্রহণ করে ছুটি দানে বাধিত করবেন। বন্ধুরা, এখানে র লেখা রয়েছে, রটি থাকবে না, ভুল হয়ে গিয়েছে এখানে। আপনার বিশ্বস্ত, এখানে তোমার নাম লিখবে, শ্রেণী লিখবে, রোল নাম্বার লিখবে। শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানে উদাহরণস্বরূপ একটি আবেদনপত্র লিখে দিয়েছি, তোমরা তোমাদের অনুযায়ী তথ্য দিয়ে নিবে। এখানে তোমার তারিখ এবং তোমার বিদ্যালয়ের নাম, ঠিকানা, তোমার নাম এগুলি বসিয়ে নিবে, কেমন? এরপরে তথ্য দিয়ে ফর্ম পূরণ, আন্তর প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার ফর্ম। দেখো এখানে শিক্ষার্থীর নাম। বন্ধুরা, শিক্ষার্থীর নাম, তুমি তোমার নাম লিখবে। এখানে আমি উদাহরণ হিসেবে দেখাচ্ছি রোহান খান, বিদ্যালয়ের নাম মাতৈন সরকারি প্রাথমিক বিদ্যালয়, তুমি তোমার বিদ্যালয়ের নাম লিখবে। শ্রেণী ও শ্রেণী তৃতীয়, তুমি পঞ্চম শ্রেণী হলে পঞ্চম শ্রেণী লিখবে। শিক্ষার্থীর পিতার নাম মোহাম্মদ আব্দুল কাদের, মাতার নাম শামীমা বেগম, গ্রাম বা সড়ক নম্বর, গ্রামের নাম মাতৈন, রোহান খানের গ্রামের নাম মাতৈন, তুমি তোমার গ্রামের নাম লিখবে। ডাকঘর হাজীগঞ্জ, তুমি তোমার ডাকঘর কোথায় সেটি উল্লেখ করবে। উপজেলা হাজীগঞ্জ, তুমি তোমার উপজেলার নাম লিখবে এখানে। জেলা চাঁদপুর।
এরপর আছে স্থায়ী ঠিকানা, গ্রাম মাতৈন, ডাকঘর হাজীগঞ্জ, উপজেলা হাজীগঞ্জ, জেলা চাঁদপুর। বন্ধুরা, এখানে তুমি তোমার স্থায়ী ঠিকানা লিখবে, কেমন? ওর জন্ম তারিখ পনেরো জানুয়ারি দুই হাজার ষোলো। যেসব প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, ফুটবল প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা, দৌড় প্রতিযোগিতা। শিক্ষার্থীর স্বাক্ষর এবং শ্রেণী শিক্ষকের স্বাক্ষর রয়েছে। তুমি তোমার স্বাক্ষর এবং তোমার শ্রেণী শিক্ষকের স্বাক্ষর নিয়ে এই ফর্মটি জমা দিতে পারো, তাই না বন্ধুরা? বন্ধুরা, আমরা কবি পরিচিতিটা একটু জেনে নিব এবার। ছবিতে তোমরা দেখতে পাচ্ছ কবি জসিম উদ্দিনকে। তিনি আমাদের বাংলাদেশের একজন বিখ্যাত কবি। কবি জসিম উদ্দিন ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন। তার জন্ম তারিখ উনিশশো তিন খ্রিস্টাব্দের পহেলা জানুয়ারি। এখানে এক লিখে লোয়াকার লা রয়েছে বন্ধুরা, এটাকে আমরা কি পড়ব? পহেলা, পহেলা জানুয়ারি। একলা পড়ব না কিন্তু, এটাকে আমরা পড়তে হবে পহেলা। গ্রাম বাংলার প্রকৃতি ও সাধারণ মানুষের জীবন নিয়ে তিনি কবিতা লিখেছেন। তার কবিতায় পল্লী জীবন বেশি উঠে এসেছে বলে তিনি পল্লী কবি নামে খ্যাত হয়েছেন। তাহলে জসিমউদ্দিনকে কি বলা হয়? পল্লী কবি। জসিমউদ্দিন ছোটদের জন্য অনেক সুন্দর কবিতা ও গদ্য রচনা করেছেন। তার লেখা ভ্রমণ কাহিনী ও আত্মজীবনী অত্যন্ত সুন্দর। তার কবিতা কবর, কাব্যগ্রন্থ নকশি কাঁথার মাঠ ও সোজন বাদিয়ার ঘাট, ছোটদের জন্য লেখা ডালিম কুমার, হাসু ও এক পয়সার বাঁশি বিখ্যাত রচনা। তিনি উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের তেরোই মার্চ ঢাকায় মৃত্যুবরণ করেন। বন্ধুরা, তাহলে পল্লী কবি জসিমউদ্দিনের ফুটবল খেলোয়াড় কবিতাটির অনুশীলনীর সকল প্রশ্নের উত্তরগুলি আমরা আজকের ভিডিওতে দেখে নিলাম। আশা করছি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য একটু দোয়া করো, কেমন? আল্লাহ হাফেজ।